আপনারা অনেকেই রয়েছেন যারা ফেসবুকে অনেক দিন যাবৎ কাজ করতেছেন কিন্তু ভিউজ আসতেছে না। তাদের এই ডিপ্রেশন কাটানোর জন্য আজকে আপনাদের টিপস দেব। আপনাদের ভিউজ অবশ্যই আসবে। এই কথাগুলো যদি আপনি মনোযোগ সহকারে শোনেন তাহলে কিন্তু আপনার ভিডিওতেও ভিউজ আসবে, আপনিও কিন্তু একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। দেখুন, আমি একটি স্ক্রিনশট দিয়েছি, সেখানে কিন্তু চোদ্দ মিলিয়ন ভিউজ এসেছে। দেখুন, এই ভিউজগুলো আমি কিন্তু গেইন করতে পেরেছি শুধুমাত্র দর্শকদের ভালোবাসার কারণে। দর্শকরা কিন্তু আমার ভিডিওগুলো দেখেছে এবং কি তারা লাইক, কমেন্ট, শেয়ার করছে এবং কি এঙ্গেজমেন্ট বেড়েছে, রিচ করছে ফেসবুক। দেখুন, এই রিচ, এঙ্গেজমেন্ট এগুলো কিভাবে আসে এগুলো কিন্তু আপনাদের আগে বুঝতে হবে। এগুলো যদি আপনি বুঝে যান তাহলে কিন্তু আপনার ভিডিওতেও ভিউজ আসবে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও ফেসবুক রিলেটেড নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখুন, এটা আপনাকে বুঝতে হবে যে আপনি কি ভিডিও তৈরি করতেছেন, আপনার ভিডিওটা ভালো হচ্ছে কিনা। যদি আপনার ভিডিওটা ভালো হয় অবশ্যই আপনার কিন্তু ভিউজ হবে। আপনি এমনভাবে ভিডিও তৈরি করুন যেন আপনার ভিডিওটা খুবই সুন্দর হয়, দর্শক যেন আপনার ভিডিও দেখতে বাধ্য হয় বা আপনার ভিডিও প্লে করলে সেখান থেকে ইনফরমেশন যেন সঠিক পায়। এবং যদি আপনি ফানি ভিডিও তৈরি করে থাকেন তাহলে আপনি এমন ভিডিও তৈরি করুন আপনার যে ভিডিওটা প্লে করার সাথে সাথে দর্শকের যেন মন ভরে যায় এবং কি আপনার ভিডিও প্লে করার সাথে সাথে সে যেন আপনার ভিডিওটা ছেড়ে না যেতে পারে। অবশ্যই ভিডিওর দিকে ফোকাস করতে হবে। এবং আমার মতো যদি আপনি টেক ভিডিও তৈরি করেন, আপনি এমন ইনফরমেশন মানুষকে দিবেন যেটা দেখে মানুষ যেন বিভ্রান্তিকর অবস্থায় যেন না পড়ে। আপনি সঠিক তথ্য দিবেন এবং কি মানুষকে সুন্দর করে এমন কিছু শিখাবেন মানুষ আপনার ভিডিওটা দেখে যেন স্যাটিসফাই হয়, আপনাকে যেন সাবস্ক্রাইব করে, পরবর্তীতে আপনার ভিডিওগুলো যখন আবার দেখে বা আপনার ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে আপনাকে যেন ফলো করে, আপনার ভিডিওটা যেন দ্বিতীয়বার দেখতে চায়। এটা কিন্তু আপনাকে ফোকাস করতে হবে যে আপনার ভিডিওটা যেন ভালো হয়। দ্বিতীয়ত কারণটা কি, আজকে আলোচনা করব রিলস ভিডিও নিয়ে। আপনি ধরে নেন যে আপনি একটি রিলস ভিডিও তৈরি করছেন এক মিনিটের, সেই রিলস ভিডিওটা যদি আপনার দশ সেকেন্ড দেখেই দর্শকরা ছেড়ে গেল বা সেই ভিডিওটা আর দেখলো না, তাহলে কিন্তু ওই ভিডিওটাতে একশো পার্সেন্টের মধ্যে হয়তো বা বিশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট এঙ্গেজমেন্ট পেল। দেখুন, এই বিশ পার্সেন্ট বা দশ পার্সেন্ট এঙ্গেজমেন্ট পেলে তাহলে কিন্তু কখনোই আপনার ভিডিওটা ভাইরাল হবে না। যদি আপনার ভিডিওটা এক মিনিটের ভিডিওটা তিরিশ সেকেন্ড যদি দেখতো তাহলে কিন্তু ফিফটি পার্সেন্ট এঙ্গেজমেন্ট পেত, তাহলে কিন্তু আপনার ভিডিওটা ফেসবুক মনে করতো এই ভিডিওটা খুবই ভালো, দর্শকের কাছে আবার পৌঁছে দিত, নতুন নতুন দর্শকের কাছে রিচ করতো। রিচ কি? রিচ হচ্ছে নতুন নতুন দর্শকের কাছে আপনার ভিডিওটা পাঠিয়ে দেওয়া। ফেসবুক কিন্তু তখনই আপনার ভিডিও পাঠাবে যখন দেখবে যে এই ভিডিওটা ওয়াচ টাইম ভালো আছে এবং কি এঙ্গেজমেন্ট খুব ভালো। ওই এঙ্গেজমেন্ট কি সেটা বললাম, ওয়াচ টাইম, আপনার ভিডিওটা দর্শকরা কতটুকু দেখতেছে। যদি আপনার ভিডিওটা চল্লিশ সেকেন্ড দেখে এক মিনিটের ভিডিও, তাহলে কিন্তু দেখা যাবে যে ভিডিওটা রিচ খুবই ভালো হবে এবং কি এঙ্গেজমেন্টও কিন্তু ভালো পরিমাণে পেল। আর যদি হান্ড্রেডে হান্ড্রেড দেখে, যদি আপনার ফুল ভিডিওটাই দেখে নিল, তাহলে কিন্তু আরও দর্শকের কাছে পৌঁছে দেবে। ধরে নেন প্রথম অবস্থায় আপনার ভিডিওটা একশো মানুষকে রিচ করলো, সেখান থেকে যদি পঞ্চাশ জন মানুষ আপনার ভিডিওটা দেখে, তাহলে কিন্তু ফেসবুক পরবর্তীতে আরও দুইশো মানুষকে পাঠাবে। সেখান থেকে যদি একশো মানুষ দেখে, তারপরে দেখা যাবে যে পাঁচশো মানুষকে পাঠিয়ে দিবে। সেখান থেকে ধরে নেন তিনশো মানুষ দেখলো, বা পরবর্তীতে এক হাজার মানুষকে পাঠিয়ে দেবে। তো এভাবেই কিন্তু ফেসবুক নতুন নতুন দর্শকের কাছে ভিডিওটা পৌঁছে দেয়, এভাবেই কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে যায়। তো আমার ভিডিও কিন্তু প্রথম অবস্থায় ভাইরাল হতো না, ভিউজ হতো না। দেখুন এখন কিন্তু আমার আঠাশ দিনে চোদ্দো মিলিয়ন ভিউজ আসছে। আমি চেষ্টা করছি যে আমার ভিডিওটা যেন ভালো হয়, ভিডিওর দিকে ফোকাস করছি, মানুষকে যেন বিভ্রান্তিকর কোনো তথ্য না দিই বা মানুষকে যেন বিনোদন দিতে পারি, এটা মাথায় রেখেই সকলকে কাজ করতে হবে, তাহলে কিন্তু সকলের ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে এরকম আরও ফেসবুক রিলেটেড ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন।